নমস্কার বন্ধুরা, আমার যত ইউটিউব চ্যানেলের বন্ধুরা আছে তাদেরকে আমি সর্বপ্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। সকলের একটা অভিযোগ থাকে, নতুন ইউটিউব চ্যানেল যারা করেছে বা নতুন চ্যানেল খুলেছে তাদের একটাই অভিযোগ থাকে বেশিরভাগ, নতুন ভিডিও যখন আপলোড করা হয় কিছুদিন পরেও দেখা যায় যে ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউয়ার্স বাড়ছে না, চ্যানেলটার ভিডিওগুলো ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, লাইক শেয়ার তো দূরের কথা, চ্যানেলটা দিন দিন গ্রোর বদলে ডাউন হচ্ছে। আমার চ্যানেলের নাম M E C underscore W B. চ্যানেলটার সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো দর্শক মণ্ডলী, সর্বপ্রথমে ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ করছি। ভিডিওটা খুব মাইন্ড ব্লোয়িং হচ্ছে। আমি কিছু সেটিংস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে সেটিংসগুলো অনেকেই জানে না, অনেকেই ভুল করে রাখে, যার ফলে ইউটিউব চ্যানেল গ্রো হয় না। সেই সমস্ত সেটিংস আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আমি শেয়ার করছি স্ক্রিনশটের মাধ্যমে। দেখুন কি ধরনের ভুল আমরা বেশিরভাগ মানুষ করে থাকি। তবে একটা কথা, ইউটিউব চ্যানেল রাতারাতি প্রচুর ভিউ হবে না, আস্তে আস্তে ভিউ হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে আমরা চলে এসেছি। এই ওয়াই টু স্টুডিও সর্বপ্রথমে ওপেন করছি। এবার ছোট্ট মতন এই আইকনটা আছে না, নোটিফিকেশান বেলের ঠিক পাশে, এখানে ক্লিক করলাম। এবার একটা জিনিস খেয়াল করুন, এখানে একটা পেন আইকন আছে, এই পেন আইকনটার উপরে ক্লিক করছি। তারপরে সবথেকে আমরা বেশি যে ভুলটা করি সেটা হচ্ছে চ্যানেলের নাম আর হ্যান্ডেল দুটো আলাদা আলাদা করে ফেলি। চ্যানেলের নাম আমি একটা দিয়েছি, হ্যান্ডেলের নামটা অন্য কিছু দিয়েছি, তখন আমার চ্যানেলটা সকলের সার্চিংয়ের লিস্টে আসবে না কিন্তু। সেই জন্য একই রাখবার চেষ্টা করতে হবে, অথবা সামান্য কিছু অ্যালফাবেট চেঞ্জ করা যেতে পারে, এক দুই তিন এরকম কিছু দেওয়া যেতে পারে। দেখুন চ্যানেলের নাম সর্বপ্রথমে আইকনে দেখছি এটা আছে, সেভ করলাম। এবার তার নিচে আছে হ্যান্ডেল, হ্যান্ডেলের উপরে এই পেন আইকনে ক্লিক করছি। এখানে at the rate M E C underscore W B আমার এটা হয়েছে বলে আমি ওকে করছি। যদি আপনার এটা সেম না হয় তাহলে ওখানে এক দুই তিন চার এরকম একটা কোনো কিছু অ্যালফাবেট আপনার ইচ্ছা মতন আপনি দিতেই পারেন। তারপরে সেভ করুন। এটা সবথেকে ভাইটাল সেটিংস কিন্তু। তারপরে আর একটা সেটিংস আছে, লিঙ্ক আর ডিসক্রিপশান। ডিসক্রিপশান বক্সে এই পাই পেন আইকনটার উপরে ক্লিক করে আপনি ডিসক্রিপশানে কিছু না কিছু লিখবেন, আপনার চ্যানেলের বিষয় অবশ্যই লিখবেন, কারণ এই বিষয়টার উপরে মনিটাইজেশান হওয়ার এখন বিরাট একটা ব্যাপার আছে। কারণ আপনি কে, সত্যি সত্যি আপনি সেই ব্যক্তি কিনা, এ সমস্ত বিষয়েই একটা বড় ব্যাপার আছে। যেমন মানে বেশিরভাগ ক্ষেত্রে মনিটাইজেশানে গণ্ডগোল হচ্ছে কি, অনেকেই আমাকে বলছে, সেটা হচ্ছে মনিটাইজেশান করতে গেলে পরে সেই চ্যানেলের ওনার কিনা সে বিষয়ে সঠিক কোনো নিদর্শন পাওয়া যাচ্ছে না, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কোনো কিছু এক হচ্ছে না, এরকম একটা ব্যাপার। সেই জন্য যে নামটা লিখবেন সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গেও যেন সেম থাকে, এটাই চেষ্টা করবেন, ঠিক আছে। আপনার ফোন নাম্বার দিতে পারেন, ইমেল অ্যাড্রেস দিতে পারেন, এ সমস্তগুলো দিয়ে দিলে আপনার সুবিধা হবে, এই আর কি। আচ্ছা, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি ব্যাক করে। তারপরে লাইক লিঙ্কস লেখা আছে, লিঙ্কসের উপরে ক্লিক করলাম পেন আইকনে। এখানে অ্যাড লিঙ্কস করা যায়, মানে আপনি ফেসবুক আইডি যদি থাকে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা আপনি এর মধ্যে অ্যাড করতে পারেন, সেখানে নাম লিখতে পারেন। তারপরে হচ্ছে আমি যেরকম লিখেছি মাই ফেসবুক পেজ, ঠিক সেরকম। বা আপনি ইনস্টাগ্রামের আইডি দিতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপের পেজটা আপনি শেয়ার করতে পারেন, এ সমস্ত বিষয়। এটা আমি ব্যাক করছি। আর সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা বিষয় সেটা হচ্ছে হোম ট্যাব। এই হোম ট্যাব বিষয়টা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এই যে হোম ট্যাগের ট্যাবের উপরে আমি ক্লিক করছি, ক্লিক করার পরে যে সেটিংসটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে থাকি সেটা হচ্ছে এই হোম ট্যাব অপশানটা আমরা অফ করে রাখি। অফ করে রাখলে এই ভিডিওগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভিউ হয় না আমাদের। এই হোম ট্যাবটা অন করতে হবে। আর আরেকটা সেটিংস আছে, সেটা হচ্ছে এই মোর সেটিংস, এই যে হোম লেআউট লেখা রয়েছে না, এর নিচে আছে হোম, এই মোর সেটিংস। এই মোর সেটিংসটাই আপনার ভিডিও যদি আপনি বড় ভিডিও করেন তাহলে আপনার লং ভিডিও যেটা সেটাই আপনি অন করার জন্য ভিডিও লং ভিডিও অন করতে হবে। আর শর্ট ভিডিও যদি করেন, মানে লং ভিডিও যদি আপনি না করেন তাহলে আপনি এটা অফ করে রাখবেন প্রথমটা। আর যদি শর্ট ভিডিও শুধু করেন তাহলে শর্ট ভিডিওটা অন করেন, আর যদি লং শর্ট দুটোই আপনি করেন তাহলে দুটোই অন করবেন। আর একটা কথা সেটা হচ্ছে লাইভ, লাইভ ভিডিও যদি করেন তাহলে লাইভ ভিডিওটা এখানে অন করতে হবে। আর অল কন্টেন্ট রিকমেন্ডেড এই অপশানটা অবশ্যই ক্লিক করে রাখতে হবে, নাহলে আপনার যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো সকলের কাছে কন্টিনিউভাবে ভিউ হবে না। মানে আমি আরেকটু সহজভাবে বলি, যে কন্টেন্টগুলো আপনি আপলোড করলেন সেই টাইপের কন্টেন্ট দেখা গেল অন্য কোনো ইউটিউবারের ভিডিও চলছে, তার অনেক ভিউ হয়েছে, তারপরে সেম টাইপের কন্টেন্ট আপনার মানে ওই টাইপের, এক কথা হচ্ছে মানে আপনি যেরকম, আমি যেরকম ইউটিউবের এই যে ভিউয়ার্স হচ্ছে না এই বিষয়ে একটা কন্টেন্ট তৈরি করেছি, এরকম অনেক ইউটিউবার অনেক কন্টেন্ট তৈরি করেছে, তারপরেই যাতে এই বিষয়টা শো করে বা এইগুলো আসে সেইটার বিষয়েই এই কন্টেন্টটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, মোটামুটি এগুলো প্রাথমিকভাবে যে সেটিংসগুলো সবই দেখিয়ে দিলাম। আর আমার এটা নতুন চ্যানেল, নতুন চ্যানেলে এখন পাঁচ হাজার একশো সত্তরটা সাবস্ক্রাইবার আছে। তো আস্তে আস্তে ভিউ যত বাড়বে তত সাবস্ক্রাইবার বাড়বে। তো আপনাদেরও আমি এই ভিডিওটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম কি করে আস্তে আস্তে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়ে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের উপকার হবে। আর কেমন ভিডিওটা লাগলো আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে যদি নিউ হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং লাইক আমার ভিডিও তৈরি করার মোটিভেশন তৈরি করে। তো আমি উৎসাহিত হই আপনাদের ওপরে যদি একটা লাইক এবং সাবস্ক্রাইবার বাড়ে। তো আপাতত এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।